এই সস্তা খাবার মন মানসিকতায় আমাদেরকে ধ্বংস করেছে। আমরা আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস স্বাস্থ্যকে ধ্বংস করছি, যৌবন ধ্বংস করছি, এবং মজার ব্যাপার হলো আমরা বুঝতে পারতেছি না। একটা লোক যদি সে খায় ভালো কিন্তু কাজ করে না, তখন হোমায়ের বাড়ে, ওভারলোড হয়, সেলের ওভারলোড হয়, সেখান থেকে 60 থেকে 70টা রোগ হয়, diabetes তার ভিতরে একটা। মেয়ে এবং পুরুষ উভয়ের মাংসপেশিকে সঠিক রাখতে হলে, ঠিক রাখতে হলে বা শক্তি ঠিক রাখতে হলে সবাইকে শক্তি চর্চা করতে হবে। জ্ঞানের আলো জ্বালানোই আমাদের কাজ। আমরা চেষ্টা করবো আমাদের কাজ করে যেতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে এসেছি, আমরা সবাই সুস্থ থাকতে চাই, তাই তো? এখন ইচ্ছা করে রুগী হইতে চায় এরকম লোক আছে নাকি? কেউ কি ইচ্ছা করে রুগী হয়? মানে হওয়া উচিত বা কেউ হয় কিনা জানেন কিনা? তা আসলে একটু পরেই বুঝবেন যে আমরা আসলে ইচ্ছা করেই রুগী হই। তো এখন আসলে আমরা মনে করছি যে কেউ ইচ্ছা করে রুগী হয় না। তো এই যে মনে করা না করার পার্থক্যটা, যে বুঝতে পারা বা না পারার পার্থক্যটা তৈরি হয় জ্ঞানের অভাবে বা সচেতনতার অভাবে। এই অ্যাওয়ারনেস বিল্ড করার জন্যে আমরা এই আমাদের patient education program to empower the patient, অর্থাৎ আপনাদেরকে জ্ঞানের মাধ্যমে আরও সমৃদ্ধ করে নিজের জীবনাচরণের ব্যাপারে আপনারা যেন নিজেরাই সিদ্ধান্ত নিতে পারেন এবং কিভাবে মানুষ রুগী হয় সেটা আপনারা যেন বুঝতে পারেন, এবং আপনি যেন সেই দলে না গিয়ে নিজেকে সুস্থ রাখার জন্যে যা যা দরকার করণীয় এটা নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। তো এর কারণে আমরা আজকে এখানে আসলে এসেছি। তো শুধু আপনারাই এখানে যারা উপস্থিত আছেন, এর বাইরেও ইউটিউব থেকে, ফেসবুক থেকে অনেকেই লাইভে সরাসরি অংশগ্রহণ করেছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে আপনাকে আমরা এখানে আমার পক্ষ থেকে, সবাইকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং বিসমিল্লাহির রহমানির রহিম আমরা আমাদের এই আলোচনা শুরু করছি আল্লাহর নামে, এবং আমরা তার কাছেই ফিরে যাব। আমরা সবাই আসলে এই পৃথিবীতে ছিলাম না, কিন্তু আমরা ছিলাম রুহানি জগতে। তারপর সেখান থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, আবার চলে যাব সেই জগতেই, আবার আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। তা এখন তিনি কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? নিশ্চয়ই তিনি আমাদেরকে রুগী বানানোর জন্য সৃষ্টি করেননি। কিন্তু বর্তমানে আমরা বর্তমান সমাজে, বিশেষ করে যারা শহরে আছে, ঢাকা শহরে যারা বসবাস করছে, প্রায় প্রতিটা ফ্যামিলিতে আপনি দেখবেন যে সবার ঘরে ওষুধ আছে।
আমরা মজা করে বলি যে ছোটোখাটো ফার্মেসি আছে, সবার ঘরেই ফার্মেসি আছে এবং এই ওষুধগুলো আমরাই খাই। তাহলে দেখা যাচ্ছে যে আমরা প্রায় সবাই রুগী অলরেডি হয়ে গেছি, মানে একটা ফ্যামিলিতে কেউ না কেউ রুগী আছে, ওষুধ সেবন করছে। কারণ সুস্থ মানুষ তো ওষুধ খায় না, সুস্থ মানুষ ওষুধ থেকে মুক্ত, তারাই সুস্থ। তো যে ওষুধ খাচ্ছে সবাই কেন, সবাই কেন রুগী, এই বিষয়টা নিয়ে আপনারা কখনো ভেবেছেন? তো এটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। আমরা যেই জিনিসটা বুঝি বা জানি সেই জিনিসটাকে আমরা আমল করি না বিধায় আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সুস্থতাকে হারিয়ে ফেলছি। তো এখন যদি বলা হয় আপনাদেরকে যে আল্লাহ কি আপনাদেরকে রুগী বানানোর জন্য পৃথিবীতে পাঠাইছেন, তাহলে আমাদেরকে যে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন, আসলে আমরা জান্নাতে ছিলাম, আমাদের প্রিয় বাবা হযরত আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, তাকে আল্লাহ সৃষ্টি করেছিলেন জান্নাতে, তিনি সেখানেই ছিলেন। এবং পরবর্তীতে আপনারা সবাই জানেন যে পরীক্ষা করার জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। পরীক্ষাটা হচ্ছে যে আমরা এই পৃথিবীতে তিনি যা বলেন বা তিনি যেভাবে বলেন, যা করতে বলেন, যেভাবে করতে বলেন সেটাই করি, নাকি বিরুদ্ধাচরণ করি বা বিপরীত, বা বাচ্চা শব্দ করলে বাইরে নিয়ে যান। তাহলে এই পরীক্ষা আমরা বুঝি না বিধায় আজকে আমরা নিজেদেরকে নিজ হাতে ধ্বংস করছি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করো না। তাহলে পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে জাস্ট সহজ, কিন্তু বুঝলে সহজ। কি? যে আল্লাহ যেভাবে চলতে বলেছেন আমরা সেভাবে চলব, এইটাই সহজ জিনিস। এই সস্তা খাবার মন মানসিকতায় আমাদেরকে ধ্বংস করেছে। আর সস্তা ওই খাবার করা হয়েছে যেন সবাই জমের খাওয়া খায়। তো এটা আপনি ভাবতেছেন আমি তো কম টাকায় মেলা খাবার পাচ্ছি, সবার ফ্রিজের মধ্যে মুরগি ভর্তি, সবার ফ্রিজে ডিম ভর্তি, এবং মজার ব্যাপার সুপার মার্কেটে নাকি organic ডিম পাওয়া যায়। এটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। তো আমি বললাম যে ওই ফার্মের মুরগির পিছন দিয়ে organic ডিম কেমনে বের হয়? তাহলে এদের organic সম্পর্কে কোনো ধারণা নেই, এটা organic মানেই জানে না। মুরগিটা অরিজিনাল জাত হতে হবে, তারপর তার খাবার সে খুঁটে খুঁটে খায়, তার পরিবেশ, সে রোদের মধ্যে চলাফেরা করা, সূর্যের আলোতে ছোটাছুটি করা, হ্যাঁ, সারাদিন দৌড়ঝাঁপ করা, খুঁটে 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 ওর খাবার নিজে নিজে খুঁজে খুঁজে বের করে খাওয়া, এবং জাত হলো অরিজিনাল জাত। তারপর ওখান থেকে একটা ডিম হয়তো বেরোবে, সেটা প্রাকৃতিক হবে, তাও organic হবে না, কারণ ও যেখানে খুঁটতেছে ওখানেও কেমিক্যাল, ও যে ঘাস খাইতেছে সেখানে কেমিক্যাল, ও যা যেখানে চড়তেছে সব জায়গায় কেমিক্যাল, জমিতে ভরে গেছে অলরেডি। কারণ কি, ওই যে স্প্রে যে করছে, ওই যে জমির মধ্যে যে দিছে, বৃষ্টির পানিতে সব এখন সব জায়গায় চলে গেছে।
তো এখানে আপনি সব জমিতে হেভি মেটাল এখন বাংলাদেশে বা এই ধরনের কেমিক্যাল সব অলরেডি চলে গেছে। নদীর পানি দিয়ে আবার ওখানে চলে গেছে, জমির এখান থেকে ধুয়ে নদীতে গেছে, নদীতে আবার এসে যখন জোয়ার হয়েছে বা যখন নদী যখন, এখন তো যে বন্যা হয়ে যায়, আপনি তো জানেন, এখন একটু পানি হলে হয় বন্যা, আর দেখা গেল নদীর মধ্যে মানুষ এখন ধান চাষ করে। মেয়ে এবং পুরুষ উভয়ের মাংসপেশিকে সঠিক রাখতে হলে, ঠিক রাখতে হলে বা শক্তি ঠিক রাখতে হলে সবাইকে শক্তি চর্চা করতে হবে। বোঝা গেল নাকি বোঝেন নাই? কিন্তু এটা তো অলস মাথায় ঢুকবে না আপনাদের। স্যার সব করতে হবে, কিন্তু আমি কিন্তু 1 কেজি ওজন আলগাইতে পারবো না। আমার কাছে যত মহিলা এই পর্যন্ত আসছে মেজরিটি তারা অনেক কিছু মেনেছে, কিন্তু বলি যে আপনি কি ওজন নিয়ে ব্যায়াম করেছেন? আমার ওজন এত। আমরা আপনার ওজন জিজ্ঞেস করি নাই, আমি বললাম কয় কেজি ওজন নিয়ে ব্যায়াম করেন? কয় যে আমার ওজন হলে এখন এত হয়েছে। আরে ভাই কয় কেজি ওজন নিয়ে ব্যায়াম করেন এটা বলেন। কয় যে আমি তো ওজন টোজন নেই না। মানে এই কথা বুঝাইতেও তারে তিনবার প্রশ্ন করা লাগে। বলে যে আপনি কয় কেজি ওজন নিয়ে ব্যায়াম করেন? তো বলবে ওর ওজন বলবে। আবার বুঝায় জিজ্ঞেস করে রানা আপনার ওজন না, কয় কেজি নিয়ে ব্যায়াম করেন? তারপরে আবারও নিজের ওজন বলবে। ব্লাড সুগারের মতো ইনসুলিন জিজ্ঞেস করলে কবে ব্লাড সুগার, এই আপনার ইনসুলিন কত কে কে জানে? আমার 7 খালি পেটে, মানে ওটা ব্লাড সুগার আর কি। এই যে 6 বছর ধরে শেখাচ্ছি, এই হলো আমার রেজাল্ট, এই পাইলাম। হ্যাঁ, এক দুজন বুঝলেও হবে, কারণ হচ্ছে দাওয়াত দেওয়া আমার কাজ, কেউ না বুঝলেও সমস্যা নাই, আর যদি দুই একজন বোঝে তাতেও আমার কোনো সমস্যা নেই, আমার কাজ আমি করে যাব। যেমন হযরত নূহ আলাইহিস সালাম, ওনার কত বছর, প্রায় 950 বছর উনি দাওয়াতি কাজ করে মাত্র 40 ফ্যামিলি বা 40 জন হচ্ছে তার ফলোয়ার। তার মানে তো উনি ব্যর্থ নবী নন, তাই না? কোনো নবী ছিল কোনো ফলোয়ারই নেই, মানে তাদেরকে কতল করছে তার জাতি, বুঝতে পারছেন? কেউ তার দাওয়াত শোনেনি, যাও মেরে ফেলছে, বুঝছেন? তো এরকম অনেক নবী রাসূল থাকবেন, তো দেখা যাবে যে তার সাথে কোনো ফলোয়ারও নাই, একা। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরে দেখা যাবে তোমার যা ফলোয়ার আসমান জমিন সব ভরে গেছে। আমার কথা বুঝতে, এটা হাদিসে পড়ছেন না আপনারা? তার মানে যে নবীর একজন ফলোয়ার নেই তিনিও সফল নবী ভাই, বুঝতে পারছেন? তাহলে ফলোয়ার কয়জন সেটা দিয়ে নবীর বিচার হয় না। এরকম আমাদের কাজ আমরা করে যাব, কে ফলো করলো না করলো আমার দেখার দরকার নেই। জ্ঞানের আলো জ্বালানোই আমাদের কাজ। আমরা চেষ্টা করবো আমাদের কাজ করে যেতে, যাতে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে না হয়। এই তোরে যে শিখাইছিলাম, জ্ঞানটা দিছিলাম যে তুই তো রব্বি জিদনি ইলমা কইছো, রব্বি জিদনি ইলমা কইছো, তো তোরে তো জ্ঞান দিছি, তো তুই এটা মানুষের কস নাই কে, তো ধরবে না। তো এই জন্যে বলতে হবে, আপনাদেরও ধরবে।
এই যে শিখছেন, এটা ছড়াইতে হবে, এটা মানুষকে জানাইতে হবে, মানুষকে বলতে হবে, এটা দাওয়াত দিতে হবে, তাদেরকে বুঝাইতে হবে যে এই যে টেস্টোস্টেরন, এই যে ইস্ট্রোজেন, এই যে প্রজেস্ট্রন, এই যে হরমোনগুলো, এগুলো কোলেস্ট্রল থেকে তৈরি হয় এবং এগুলোর জন্য ভিটামিন ডি দরকার হয়, ভিটামিন ডি রোদ লাগে, ভিটামিন ডির জন্যেও কোলেস্ট্রল লাগে। তোমরা যে কোলেস্ট্রল খাইতে নিষেধ করো, তাহলে কোনটা ভালো কোলেস্ট্রল কোনটা খারাপ সেটা কি তোমরা জানো? কোনটা ট্রান্সফ্যাট, কোনটা ভিসারাল ফ্যাট, কোনটা কি জানো কি না? এগুলো জানতে হবে। তাহলে সব ফ্যাট ভালো না, বুঝছেন? আবার সব ফ্যাট খারাপ না, এটা বুঝতে হবে। ট্রান্স ফ্যাট খারাপ, তো ট্রান্স ফ্যাট কোনগুলো? এই যে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড কেন নিষেধ করি, ওখানে ট্রান্স ফ্যাট বেশি থাকে। যেমন ধরেন একটা ঘাস খাওয়া গরু, সেটার ওমেগা-3 এবং 6-এর যে রেশিও, আর একটা গ্রেইন খাওয়ানো গরু বা যেগুলো, ওটার রেশিও সম্পূর্ণ আলাদা। অর্থাৎ এই গরুর মাংস খেয়ে আপনার ক্যান্সার হবে, ইনফ্ল্যামেশন হবে, হার্ট অ্যাটাক হবে। এই গরুর মাংস খেয়ে আপনি শক্তিশালী হবেন, তাকতলা হবেন, ভালো মাসল হবে, কোএনজাইম Q10 পাবেন, লিভোকার্নিটিন পাবেন, আয়রন পাবেন, হিম পাবেন, ওই যে আমরা যে রক্তের জন্য দরকার। হ্যাঁ, তো যাদের রক্তের অভাব আছে তারা কলিজা খেতে হবে, রেড মিট খেতে হবে, খেতে হবে না? তো খেয়েই খালি হবে না, এটাকে আবার ব্যায়াম করতে হবে। খেলে তাহলে শক্তি, এখানে শক্তি হবে, তা না হলে বেশি খাবেন আবার চর্বি হিসেবে সব জমা হবে। বুঝতে পারছেন? তাহলে খাওয়া এবং ব্যবহার, এখন খাইয়ে কাজে না লাগালে তো সেটা হবে না, বুঝলেন? তাহলে আমাকে যেমন ওরকম মাংস খেতে হবে, আবার আমাকে তেমন এরকম এরকম এই যে ওজন নিয়ে ব্যায়াম করতে হবে, বুঝতে পারছেন? ওজন নিয়ে ব্যায়াম করতে হবে। তাহলে এই জন্যে ওয়েট ট্রেনিং, এটা আমাদের মহিলারা, আমাদের মা বোনরা বা আমার দাদিরা, ওনারা এমনিতে করতেন, কিন্তু বর্তমানে আপনারা করেন না। কারণ কি, আপনাদেরকে ওভাবে ট্রেনিংই করানো হয় নাই। তা আমার ওই যে বাড়ির পাশে একটা খাল, তো পরে দেখলাম খালটা আরও ওই যে নদীর সঙ্গে যেখানে মিলবে ওখানে যেয়ে দেখি যে খাল একদম ভরাট হয়ে গেছে। তো পরে ওই যে আমার ইয়া জিজ্ঞেস করলাম বাইক নিয়ে একটা, কি রে কি হয়েছে? কয় যে মামা কোয়েন না, আমাদের মানুষ ভালো তো, ওই যে ওরা যে জমির মধ্যে ওই যে মাছ চাষ করে, তো মাছ চাষ করার জন্য ধানি জমির পাশ দিয়ে এটারে ওই যে বেড় বানাইছে আর কি, যেখানে ওই যে পানি থাকবে আর এই সাইডে ধান থাকবে, তো ওইটারে আইনা ওই মাটি নিয়ে খালের মধ্যে ফেলেছে। তাতে লাভ, এখন খালও ভরাট হয়ে গেছে, এখন ধান খালেও চাষ করতে পারে, বুঝলেন নাই? লাভ হলো না, মানুষের বুদ্ধি, বুঝতে পারছেন? তো যাই হোক, তো এখন খাওয়াইলাম সবাই, খাওয়াইলে কি হবে, মানুষ এরা তো যেহেতু সে প্রকৃত খাবার খাচ্ছে না, তো সবার শক্তি কমে যাবে।
তখন তারা অলস হবে, তখন তারা কাজ করবে না, তখন বলবে আমার লিফটওয়ালা বাসা লাগবে, আমি সিঁড়ি দিয়ে উঠতে পারবো না। তারপর বলবে এই আমার রহিমার মা, সকিনার মা এবং করিমার মারে লাগবে, মানে 3-4 রকমের হেল্পিং হ্যান্ড লাগবে। একজন এসে এই কাজ করবে, আরেকজন এই কাজ করবে, আরেকজন ওইটা করবে। হ্যাঁ, তাহলে উনি কি করবেন? মানে কিনি ওই যে যিনি আপনার মানে হোম মিনিস্টার, তিনি কি করবেন? তিনি ওই ভয়েস কন্ট্রোল আর রিমোট কন্ট্রোল দিয়ে সংসার চালাবেন। ওই যে রিমোট দিয়ে এসি চালাবেন, লিফটে উঠবেন, রহিমার মারে করবেন এটা করো, করিমার মারে ওইটা করো, সকিনার মা এটা করো, আর নিজের মাজাটা যেন ব্যবহার না হয়। তো ওইটা ডাক্তাররা ওটা ডাক্তারকে দিবে যে ভাই আপনি এবার কাটেন, ওটা যত্ন করে ডাক্তারের জন্য রেখে দিবে। ব্যাপারটা বুঝতে পারছেন? নিজের মাজাটা, আর ওই সংসার চালাবে ওদের মাজা দিয়ে। তো এখন মানুষ অলস হলে কি করে? সে কোনো কাজ করে না, সে কাপড় ধোবে না, সে ওয়াশিং মেশিন ব্যবহার করবে, সে ডিশ ওয়াশার ব্যবহার করবে, সিঁড়ি দিয়ে ওই যদি ধরেন আপনার বাসা আটতলায়, তো একতলা তো আর কে সিঁড়ি দিয়ে উঠে, তো ওটা কিন্তু আপনি উঠবেন না, বাড়ির ছাদে উঠবে হলো ওই কাজের লোকরা, ওরাই কাপড় নিয়ে দিবে, ওরাই কাপড় আনাবে, ওরাই রাখবে, ওরাই ভাঁজ করে থোবে, বুঝছেন? আপনি বলবেন এটা কোথায় রাখতে হবে সেটা আর কি। এবং যদি উল্টাপাল্টা রাখেন তাহলে দুইটা বকা দিবেন, তো বকা দিতে আর কি বেশি কষ্ট হয় না, গলায় দুইটা একটু এলো এই এটা করছেন এরকম। কিন্তু ওখানে তো শরীরের তো কোনো কাজ লাগছে, হাতের কাজ নেই, পায়ের কাজ নেই, মাজার কাজ নেই, ঘটনা বুঝতে পারছেন? তো এখন মানুষ তখন কোনো কাজই সে করতে চায় না। আমরা আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস স্বাস্থ্যকে ধ্বংস করছি, যৌবন ধ্বংস করছি, এবং মজার ব্যাপার হলো আমরা বুঝতে পারতেছি না। এর চেয়ে এটা তো আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে বুঝতে পারতেছি না। তো যে লোক কিভাবে যে একটা সিম্পল মানে দেখেন মেডিকেল নলেজ, যে টেস্টোস্টেরন তৈরি হয় ভিটামিন ডি লাগে, কোলেস্ট্রল লাগে, এবং ভিটামিন ডি তৈরি হয় কোলেস্ট্রল লাগে, সূর্যের আলো লাগে। দেখেন কয়টা লোক এখানে আছে যে নারকেলের তেল মেখে সূর্যের আলোতে রেগুলার যায়? কয়জন? আপনারা ছাড়া। ও তো রোদ নাই, ও যাবে কেমন, ও তো আয়ারল্যান্ড। হ্যাঁ উনি যায়, এই তো এই কয়জন, আর বাকিরা? তাহলে আপনাদের এগুলোর দরকার নাই তো না? পরে এসে বলেন না যে আমার এইসব লাগবে।
আমরা যেতে পারি না, আমাদের আবার ক্যান্সার হয়।
ওই যে ভয় দেখাইছে ক্যান্সার হয়, হ্যাঁ ওই যে ক্যান্সার হয় ভয় দেখাইছে না? যেমন ধরেন গ্রামে কৃষক যারা রোদে যায় সব কটার ক্যান্সার, সব ক্যান্সারে মরে গেছে, দেখেন নাই? হ্যাঁ সব ক্যান্সারে মরে গেছে। ধরেন আমরা ছোটবেলায় যখন দেখতাম আমাদের যে দাদা বা আমাদের চাচা সবাই যে মাঠে ঘাটে কাজ করছে, সব সারাদিন রোদরে থাকে, একজনেরও ক্যান্সার হয়নি। ভয় দেখাইছে ক্যান্সার, হ্যাঁ ক্যান্সারের ভয় দেখায়। এখন ওই যে ব্যাসে সানস্ক্রিন, ওরা সানস্ক্রিন কিনে লাগায়।
বুঝছেন? তো এগুলো হলো আপনাদের সঙ্গে মজা করে, রসিকতা। আর আপনাদের ওই যে জীবনও চলে যাচ্ছে আর আপনিও মজা নিতে আছেন, মানে এক মিথ্যা রটনা করতেছে আর একজন মিথ্যা বিশ্বাস করতেছে। যেমন ধরেন ছোট বাচ্চারা কি করে জানেন, পুকুরে ঢিল মারে, ব্যাঙের মাথার মধ্যে মারে, তো কোনো কোনো ব্যাঙ মারাও যায় ঢিল খেয়ে। তা ওরা টার্গেট প্র্যাকটিস করে, ওদের কাছে হা হা কি খুশি লাগে, ওদিকে ব্যাঙ মরে গেল, বুঝলেন নাই? তা ওরা তো মজা নিতে আছে, ওরা তো কয়, আমরা তো এদিকে এই তথ্য ছড়াইলাম, আমাদের এখন সানস্ক্রিন বিক্রি হইলো, মানুষের রোদ্রে গেল না, আরো বড় রুগী হইলো, হ্যাঁ এখন সবার ভিটামিন ডি কম, কোভিডে কতগুলো মারাও গেল, হ্যাঁ তাও বোঝে না পাবলিক। ব্যাপারটা বুঝতে পারছেন? ওদের তো মজা লুটতে আছে, ওদের তো মাল পানি কামাইতে আছে, কিন্তু আপনার জীবনটা তো চলে যাইতেছে, আপনার বউ না চলে যাইতেছে, বুঝেন নাই? আপনার পুরুষত্ব চলে যাইতেছে, ক্ষতিটা তো আপনার হইতেছে নাকি? বোঝেন নাই? মেয়েরা আবার খুশি হওয়ার কোনো কারণ নাই, মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরনও কোলেস্ট্রল থেকে তৈরি হয়, সেটাও ভিটামিন ডি লাগে, আর ভিটামিন ডি আপনার তৈরি হয় সেখানেও কোলেস্ট্রল লাগে। অতএব কোলেস্ট্রল ছাড়া পুরুষত্ব বা নারীত্ব কোনোটাই টিকবে না। তো মেয়েরা তো খুশি হওয়ার কোনো কারণ নেই, মেয়েদেরও ব্যায়াম করতে হবে। এই যে আমরা বরফ থেরাপি করি কেন? এই কারণে বডি নিজে হিট তৈরি করে, বরফ পর্যন্ত গলায় ফেলে বডি। এই যে উইম হফ, ওনারা এই যে খালি পায়ে সে মানে একটা শর্টস পরে সে হিমালয় চূড়ায় উঠছে উইদাউট অক্সিজেন, কিভাবে পারছে? সেই লোক আবার মরুভূমিতে ম্যারাথন দৌড়াইছে উইদাউট ওয়াটার, কেমনে পারছে? তো ওরা তো মানুষ, ওরা অবশ্য এক্সট্রিমিস্ট, বাট আমরা তো অন্তত পারবো, তাই না? তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমরা এখানে ওই যে পরীক্ষাগুলো যেটা অলরেডি বললাম যে হোমায়ার বেশি থাকলে আমরা কমাতে হবে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ঘুমের মাধ্যমে, মানসিক প্রশান্তির চর্চায়, রোদ্রে যাব, ঘাসে হাঁটবো, মনে থাকবে ইনশাল্লাহ। ভিটামিন ডি বাড়ানোর জন্য এই কোলেস্ট্রল সমৃদ্ধ খাবার এবং রোদ্রে যাওয়া মনে থাকবে। তারপরে সুগার ইনসুলিন কমানোর জন্য এই জাতীয় খাবার, ভাত, রুটি, ফল, দুধ, প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড বাদ দিব, রোজা রেখে কোষ খালি করব, ব্যায়াম করব, নিজের নিয়ম শৃঙ্খলা মানব, মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে এই করণীয়গুলো আমরা করে যাবো। আর শ্বাসের কয়টি ব্যায়াম? মোট 8টি ব্যায়াম আমরা এখন রেগুলার করছি, মোট 8টি শ্বাসের ব্যায়াম করছি, আপনারাও করবেন। কফি এনামা কেন করে একটু আর একটু জানবেন বিস্তারিত, হট অ্যান্ড কোল্ড শাওয়ার কীভাবে করে, উইম হফ কীভাবে করে, হ্যাঁ হর্স স্ট্যান্স কীভাবে করে, তো এগুলো জেনে আপনারা আস্তে আস্তে সুন্দর করে একটু একটু করে লাইফস্টাইল ঠিক করুন, আনন্দ নিয়ে করুন, ভালো লাগা নিয়ে করুন। চাঁদ ভালোবাসুন, পূর্ণিমা ভালোবাসুন, তারা ভালোবাসুন, সূর্য দয় দেখুন, সূর্য অস্ত দেখুন, চেষ্টা করুন সূর্য অস্ত দেখুন, চেষ্টা করুন ঘাসে হাঁটতে চেষ্টা করুন, শিশির ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন, পশু পাখি ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, সবার ভিতরে এই ভালো ছড়ানোর চেষ্টা করুন। আল্লাহ আপনাকে ভালোবাসবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এইটাই আমাদের ছড়াতে হবে। তো জ্ঞান অর্জন করতে হবে এবং আমাদের ডিসিপ্লিন মানতে হবে, আর হচ্ছে আমাদেরকে সবাইকে ডিসিপ্লিন মানার জন্য উদ্বুদ্ধ করতে হবে। তাহলেই দেখবেন এই লাইফস্টাইল ডিজিজ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ঠিক আছে, আল্লাহর রহমতে। একটা লোক যদি সে খায় ভালো কিন্তু কাজ করে না, তখন হোমায়ের বাড়ে, ওভারলোড হয়, সেলের ওভারলোড হয়, সেখান থেকে 60 থেকে 70টা রোগ হয়, diabetes তার ভিতরে একটা। তাহলে কোষ যদি ফাঁকা থাকে, রক্তের চিনি কোষে ঢুকে, রক্তের চিনি কোষে ঢুকে, রক্তের চিনি কোষে ঢুকে, রক্তের চিনি কোষে ঢুকে, কে ঢুকায়? ইনসুলিন ঢুকায়। তাহলে কোষ খালি থাকলে রক্তের চিনি কোষে ঢুকে, ইনসুলিন কোষে চিনি ঢুকায়। মনে থাকবে? ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। ইনসুলিন কি করে? রক্তের চিনি কোষে ঢুকায়। তাহলে এখন কোষে যদি জায়গা না থাকে, কোষ ইনসুলিনকে বাধা দিবে, এটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। তো হোমায়ের করলে বোঝা যাবে যে কোষে অতিরিক্ত চর্বি আছে নাকি কোষ খালি আছে, নাকি কোষ ফাঁকা আছে, না কোষ ভর্তি আছে, কতখানি ভর্তি আছে, অনেক ভর্তি না অল্প ভর্তি, বোঝা যাবে। তাহলে হোমায়ের কত থাকলে ভালো? 1। তো যাদের 2 আছে তার একটু বেশি, 3 আছে আর একটু বেশি, 4 5 6 7, এরকম যার যত হোমায়ের বেশি তার তত ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, কোষে ওভারলোড তত বেশি। তাহলে কোষে ওভারলোড হচ্ছে কি করে? ওই যে বললাম, সবাই চাচ্ছে আপনারা যেন অলসতা করেন, আপনারা যেন বেশি খান, আর আপনারা যেন টেনশন করেন, আপনারা যেন রাত জাগেন, আর আপনারা যেন নিজের দিকে খেয়াল না নেন। সবাই, এমনকি একজন গৃহিণী, একজন মা, একজন বাবা, একজন ব্যবসায়ী, একজন চাকরিজীবী, একজন স্টুডেন্ট, হ্যাঁ, কেউ যেন নিজের শরীর যে একটা আছে তার জন্য যে ব্যায়াম দরকার, তার যে ঘুম দরকার, তার জন্য সঠিক খাবার দরকার, তার জন্য সঠিক একটা ডিসিপ্লিন দরকার, এইটা যেন তার মাথার মধ্যে না থাকে একদম বিলকুল। স্টুডেন্টরা সারা রাত জেগে থাকবে, আমার কথা বুঝতে পারছি? সারা রাত জাগবে, তারপরে পড়বে আর বলবে, পড়বে আর বলবে, মনে থাকবে না কিছুই, তারপর তো আরো মেজাজ খারাপ হয়ে যাবে। তো এইভাবে সে দেখা গেল বাপ মার সাথে শুধু খারাপ ব্যবহার করে, নোংরা ব্যবহার করে, অথচ এই বাপ মাই তারে লালন পালন করে, তার বাড়িতে খায়, তার ওখানে থাকে। হ্যাঁ, মা কত কষ্ট করে তাকে গর্ভে ধারণ করছে, কত মাস কষ্ট করছে, কত কষ্ট করে এই বাচ্চাটা হয়েছে। এখন এমন ভাব যে ওদের সাথে মানে এমন ভাব বিহেভিয়ার করে যে মনে হয় ওরে বাবা, মনে হয় যে এর বাড়িতে ওরা থাকে, মানে কেমন অকৃতজ্ঞ এক দল হয়েছে বাপ মার সাথে এরকম। তার কেন করে খারাপ? ওর তো মানে ইয়া নেই, মেন্টালি ঠিক নেই, ও তো রাত্রে ঘুমায় না, ও তো পড়ে কিন্তু মনে থাকে না, ওর তো মেমোরি কনসলিডেট হয় না, তো বাজে জিনিসগুলো মেমোরিতে থাকে, খারাপটা থাকে, ভালোটা থাকে না, তো ও তো উগ্র হবে, নোংরা ব্যবহার হবে।
তো কার সাথে আর করবে? রাস্তায় করলে তো কিটাবে, কিলাবে, মারবে ধরে। তাই জন্যে ওই আপন লোকদের সাথে করে, যে মা তো আর কিছু কেয়ার করবে, বাপ তো আর কেয়ার, এই জন্য বাপ মার সাথে করে, আর পরে বিয়ের পরে জামাইয়ের সাথে করে।
জেকে লাইফস্টাইল লিমিটেড, ওষুধ মুক্ত সুস্থ জীবন।